ভালো আছেন। আজকে <clears throat> মেয়ে ছেলে বশীকরণ কুফুরি নকশা নিয়ে হাজির হলাম এবং এই নকশাটা লিখিয়া আগুনে পুড়ে দিবেন, সাথে সাথে বশীকরণ হয়ে যাবে। শুধুমাত্র আপনারা 1 ঘন্টা বশী করতে পারবেন যদি আপনারা কাছের ব্যক্তি হয় বা কাছের সেই লোক হয় বা আপনার অফিসের সামনে বা আপনার চোখের সামনে সারাদিন আপনার কাছে থাকে বা আপনার পাশে থাকে, সে তাকে আপনার <clears throat> আজীবনের জন্য বশ করতে পারবেন। তবে কিভাবে করবেন, আপনার চোখের সামনে থাকলে, দূরে থাকলে কাজটি হবে না। আপনারা বলবে, আপনাদেরকে বলে দিলাম। তাই 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে বশীভূত করতে পারবেন। কিভাবে করবেন সম্পূর্ণ স্ক্রিনে আপনারা যে নকশাটা আছেন স্ক্রিনশট নিয়ে নেবেন। অবশ্যই নকশাটা আপনার সর্ব জায়গায় পাবেন না, তবে এখন পাবেন আর ভিতরে পাবেন। আমি আপনাদেরকে বলানোর জন্য <clears throat> দিয়ে দিছি। তবে সর্বপ্রথম হলো কাজটা হলো আগুনে কেমনে পুরাবেন, <clears throat> মেয়ে ছেলে বশীকরণ <clears throat> কুফুরি নকশা। তবে আগুনে পুরায়া যে কোনো লোককে 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে বশীভূত করতে পারবেন। তবে কিভাবে করবেন সম্পূর্ণ ভিডিওটা যদি না টেনে দেখেন তবে বুঝতে পারবেন। সর্বপ্রথম কথা হলো, যদি আমি কবিরাজ ভাই আপনাদের মাঝে যদি আসি এবং Rana vai HD channel, আর যদি আমাদের এই Rana vai HD চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, এটার পাওয়ারফুল ইজাজত থাকবো, নকশার অনুমতি থাকবো। যে কোনো জিনিস, পৃথিবীর যে কোনো জিনিস কাজ করবেন তার উস্তাদ অনুমতি, উস্তাদের দোয়া ভালোবাসা লাগে, এটা মনে করবেন। আর সর্বপ্রথম কথা হলো, আপনারা যদি আপনার দেশের বাইরে বিভিন্ন দেশ থেকে আপনারা কাজ করাতে চান আমার দিয়ে, তবে আমি বলবো আমি কয়েকটা কাজে প্রতারণা হয়েছি, আপনাদেরকে বলবো। অনেক লোকের কাজ আমি বলছি, কাজ ধরছি, বলছে টাকা দিব, কাজ করার শেষ কাছায় তখন আমাকে ব্লক লিস্টেড ফেলা দিছে। অনেকে এর আগে ভিডিওতে বললাম যে অনেকে বলেছে। তবে আমি এখন থেকে কোনো ব্যক্তি টাকা না ফাটাইলে আমি কাজ করব না, আর আমাকে ফোন দিবেন না অযথাই, বুঝছেন? এটা হলো আমার রিয়েল কথা এবং কথা। যদি আপনার খরচ ফাটাইতে পারেন তাহলে আমাকে ফোন দিবেন, বুঝা দিবেন, আর না হলে আমাকে এরকম ডিস্টার্ব করেন না। প্রতিদিন আমাকে আপনারা ডিস্টার্ব করেন, এখন থেকে ফেসবুক থেকে ইউটিউব থেকে সব জায়গাতে আমাকে ডিস্টার্ব করতেছেন। তো এখন কথা হলো, যদি আপনারা আমাকে ডিস্টার্ব করবেন না, যদি আপনাদের মনে চাই আমি হ্যাঁ কবিরাজ বাড়িতে কাজ করাবেন। এখন আমার আস্তানা এবং আমি কিভাবে কাজ করি আপনারা জানেন। আর এই নকশার নিয়ম অনুসরণের কাজ হলো, আপনারা যদি এই নকশাটা কাজ করেন অবশ্যই শনি অর্থাৎ মঙ্গলবার দিবাগত রাতে 12টা বাজে আপনারা বলবেন, অবশ্যই এই নকশাটা কামসিঁদুর দিয়ে লিখতে হবে, বুঝবেন? একটু কামসিঁদুর সংগ্রহ করে নেবো। কামসিঁদুর সংগ্রহ করলে আপনার কামসিঁদুর দিয়া এবারে গোলাপ জল দিয়ে গুলে নেবেন, গুলার পরে এটা সাইকে নেবেন, কালিটারে সুন্দর করে সাইকা এরপরে নিয়ে নকশাটা লিখবেন। এখানে যেন ছেলের নাম এন ছেলে, মেয়ের নাম মেয়ে, এভাবে নকশাটা সাদা কাগজ একটি পাতার 7টি পাতার ভিতরে অঙ্কন করবেন। কি পাতা আপনাদেরকে বলে দিই, অথবা তেজপাতা, নয়তো বট পাতা, নয়তো মনে করেন বেলপাতা। 3 পাতার ভিতরে একটি পাতা নেন। সব থেকে কাজ করবো আপনাদেরকে বেলপাতার মধ্যে। বেলপাতার মধ্যে কাজ করিয়া বিছানা নিচে একদিনে রাখবেন, রাখার পর শুকার পরে আগুনে ফেলে দিবেন। সে ছাত ছাত করে ঘুরবো, 3টি নকশা লিখবেন আর আগুনে ফেলে দিবেন। সে ব্যক্তি 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে আপনার প্রতি ছেলে মেয়ে বশ হয়ে যাবে। তবে আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।